আপু, ফাইলগুলো একটু দেখবেন।
উফ, আর ভালো লাগে না। আপনি পরে আসেন, আরিফিন সাহেবেরটা আগে শেষ করি, ওনারগুলো কমপ্লিট করে excel আবার এন্ট্রিও দিতে হবে।
আচ্ছা, ঠিক আছে।
আপু, আমরা এখন অ্যানালগ যুগেই পড়ে আছি। স্যারকে একটু কাইন্ডলি বলুন একটু ডিজিটাল যুগে আসতে।
আপনি কি সার্ভিস-ওরিয়েন্ট ব্যবসা করছেন? আপনার সার্ভিস ব্যবসা কি এখনো কাগজ কলমে চলছে, নাকি Excel এ আটকে আছে? Lead management, customer follow up, team management, accounting, সেলসের হিসাব, কাস্টমারের দেনা-পাওনা সহ সবকিছু একসাথে সামলাতে হিমশিম খাচ্ছেন?
সময় এখন বদলানোর। eManager নিয়ে এসেছে I S O certified business solution software, যেটি একসাথে আপনার পুরো ব্যবসাকে দিবে একটি স্মার্ট ডিজিটাল সিস্টেম। আপনি বাসায়, অফিসে, দেশে, বিদেশে, যেখানে খুশি সেখান থেকে ব্যবসা সামলাতে পারবেন একটি মাত্র প্যানেল থেকে।
আমাদের বিজনেস সলিউশন সফটওয়্যারে যা থাকছে: C R M solution, customer data, service history, customer follow up সহ এক ক্লিকে। task managemment, কে কি কাজ করবে, কবে করতে হবে, সব automated. S M S, call and mail integration, ক্লায়েন্টের সাথে যোগাযোগ হবে সরাসরি সফটওয়্যার থেকেই। Account solution, cash in, expense, profit loss report সহ থাকছে একসাথে। Sales management, customer deal, sales status, কাস্টমারের দেনা পাওনা, পেমেন্ট ডেট সব ম্যানেজ করবেন এক ক্লিকে। পেরোল সিস্টেম, সঠিক বেতন, ওভারটাইম, ছুটি সব হিসেব অটোমেটিক। এমপ্লয়ি ম্যানেজমেন্ট, কর্মীদের অ্যাটেন্ডেন্স, পারফরমেন্স ও ডিউটি রিপোর্ট। অ্যাসেট ম্যানেজমেন্ট, অফিসের সকল আসবাবপত্র বা সম্পদের ট্র্যাকিং ও মেনটেনেন্স সহ সব কিছু।
এক সফটওয়্যার, সব সমাধান। সময়, টাকা আর কাস্টমার দুই বাঁচবে। আমাদের সফটওয়্যারটি cloud based ও সিকিউরড। এটি বিশ্ববিখ্যাত টেকনোলজি রিয়াক্ট জেএস ও নোড জেএস দিয়ে তৈরি। এটি মোবাইল ও ওয়েব ভার্সন দুইভাবেই চালাতে পারবেন।
আমাদের সফটওয়্যারটি I S O certified, real time data protect system, life time security. বিস্তারিত জানতে ও ডেমো দেখতে আমাদের সাথে একটি মিটিং ফিক্স করে ফেলুন। eManager আপনার বিজনেসের জন্য সর্বাধুনিক ও সহজ ডিজিটাল পার্টনার।